আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আনমু আনে, আনমু আনে। হ্যাঁ ঠিক আছে, রাখি। আহা আখি কই নাই, কইছি রাখি রাখি। ঠিক আছে, ফোনটা রাখো। হ্যাঁ,
এ ভাই
ওয়ালাইকুম আসসালাম।
আরে সালাম দিছে কেডা ভাই? এই যে
চিঠি ময়নায় চিঠি দিছে, আমার ছোট বোন কানাডায় থাকে। আরে ওই তো চিঠি আরো আগে দেওয়ার কথা, আপনি তো দেরি করে আনলেন কে?
বান্দরে কয় কি?
সুন্দর, হ্যাঁ আমার ছোট বোনটা আসলে সুন্দর, কিন্তু আপনি জানেন কি করে আপনি কানাডায় থাকেন?
এ ভাই এটা তো চিঠি না, এটা হলো গিয়ে ঠিকানা।
কি করলেন আবার কোনটা?
আরে ভাই এটা হলো গিয়ে ঠিকানা।
আমি কানা? এই আমারে দেখতে আপনার কোন দিক দিয়ে কানা মনে হইলো?
এ ভাই
হ্যাঁ আপনি কথাটা কইলেন কি মিয়া?
আপনি কানা না, আপনি আমি বলছি এটা হচ্ছে গিয়ে ঠিকানা।
আবার কয় কানা? এই আমারে দেখতে আপনার কানা মনে হয়?
এ ভাই আপনি কানা না, আপনার হলো গিয়ে মাছ একটা বয়রা।
পিয়ারা, পিয়ারা তো আমার বউয়ের নাম, তুই কেমনে জানলি?
বুঝছি আপনি,
এ লাগেই তো কই পিয়ারা আমার এখন কম ভালোবাসে কে?
বুঝছি আপনি কানা না, আপনি বয়রাও না, আপনি তো একটা পাগল।
এতক্ষণে একটা ভালো কথা কইছে, আমি আসলে একটা ছাগল। আমি ছাগল?
এই
এই বেটা, আমার দেখতে মনে হয় আমি ঘাস খাই?
এই ছাগল না তো কি তোর বেটা আমি যেটা শিখাই।
তুই বেটা বহুতক্ষণ ধরে এনে কথা কইতাছস, এই তুই কেডা আসলে?
এই
প্রথমে আমারে কইলি কানা, এরপর আমার বউ পিয়ারার কথা কইলি, এরপর কইলি আমি ছাগল। তোর সাহস কত বড়?
আমার লগে সুলুম লাও
আজকে তুই কিশোরগঞ্জে আমার এলাকায় তুই আমার তোরে আজকা বেটা তোরে তোরে ফাটালাম।
বেড়া আপনার ইয়ে মাইরালাম ফাইলাম
এই, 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 আরে ভাই কি করছিস? এই, এই,
এই তোরে আজকে ফাটালাম, তোরে ফাটালাম তোরে আজকা। ওমা, এটা আবার কেডা এলে? তুই কই এত ওজন লাগে কে? এখনো সময় আছে, সব বইয়ে যান। ওই ভাই আইসেন ভালো হইছে, এদিকে আসেন
এই, স্যার মামলাটা শেষ আমার। এই, তোরা মারামারি করতেছিস কেন?
ভাই
ভাই, আইসেন ভালো হইছে ভাই।
কি হয়েছে তোর?
আপনার ভাই এই লোক আমারে কয় কি বেশি লাগছে ভাই।
আবার কয় এই কি হয়েছে ক?
ভাই এই লোক আমারে কয় কি আমি বলে কানা, আবার আমার বউ পেয়ারের কথা কয়, আবার কয় কি জানেন আমি বলে ছাগল। আমার দেখলে মনে হয় আমি ঘাস খাই। দেখছেন কত বড় খারাপ লোক।
ভাই
আপনারা এমনি এমনি কথা কয়ে ফেলাইলো।
হ্যাঁ শুনেন আপনি, লোকটা বহুত খারাপ।
ভাই এটা আবার কোন নাটক ভাই? আমি আপনাকে বুঝাই বলতে আছি। আমি কিশোরগঞ্জে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে যাব। আমি তাকে ঠিকানা জিজ্ঞেস করছি, সে শোনে কানা। আমি তাকে বলছি বয়রা, সে শোনে পিয়ারা। মানে আমি যেটাই শুনি সে উল্টাটা বুঝে। বিশ্বাস না হলে আপনি নিজে একটু টেস্ট করে দেখেন,
মানে আমি বুঝতে পারতেছি, মানে আপনি যেটা তারে বলেন তার উল্টাটা সে শুনতেছে, মানে আমি টেস্ট করব।
উল্টাটা শুনে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খেয়াল আছে রে। আসলে ভাই ঘটনা হয়েছে কি জানেন, একটু কাছে আসেন।
কি ঘটনা ভাই? হ্যাঁ,
ওই ঘটনা হয়েছে কি, ওই লোকের কোনো দোষ নাই, মিস্টেকটা আপনারই হয়েছে।
এই মিয়া, আপনারে করতে দিলাম বিচার, আপনি দিয়ে হাসিনার মতো স্বৈরাচারী করলেন, আমি আবার এর মিষ্টি খাইলাম কখন?
আরে খোদা রে, আমি কার পাল্লায় বললাম ভাই।
ভাই, ভাই বলছিলাম না তাকে যেটা বলবেন সে উল্টাটা বুঝবে, আপনি উল্টাটা বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি উল্টাটা বলতেছি। তোর তুতলানি দেখে আমার নিজের তুতলা নিয়ে শুরু হয়ে গেছে। আসলে ভাই ঘটনা হয়েছে কি, খাইছে রে, সিরিক মাইরা উঠে। ঘটনা হয়েছে কি ভাই বুঝছেন, ওই আছে না ওই মিষ্টিটা আপনি খাইছেন।
হ্যাঁ, মিস্টেকটা আমার হয়েছে, আগে বলবেন তো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা সমস্যা নাই, কি ঘটনা কি?
হ্যাঁ।
আরে খোদা, আপনারা কিশোরগঞ্জে আপনারা এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান।